আর জি করের বিচারের দাবিতে এবার রাস্তায় নামলো নবগ্রামের সিঙ্গার হাই স্কুলের ছাত্রছাত্রীরা। বুধবার সকল ছাত্রছাত্রীরা স্কুল থেকে প্রতিবাদ মিছিল শুরু করে বিভিন্ন এলাকা পরিক্রমা করে। সকল শিক্ষক শিক্ষিকা এবং বাল্যবিবাহ প্রতিবাদী স্কুলের প্রাক্তন ছাত্রী জুলেখা খাতুন এই প্রতিবাদ মিছিলে পা মেলায়। আর জি কর কাণ্ডে নির্যাতিতা চিকিৎসকের মৃত্যুর বিচার ও দোষীদের শাস্তির দাবিতে একটি সভা করে এদিন কর্মসূচির সমাপ্ত করা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
আর জি করের বিচারের দাবিতে এবার রাস্তায় নামল নবগ্রামের সিঙ্গার হাই স্কুলের ছাত্রছাত্রীরা। বুধবার সকল ছাত্রছাত্রীরা স্কুল থেকে প্রতিবাদ মিছিল শুরু করে বিভিন্ন এলাকা পরিক্রমা করে। সকল শিক্ষক শিক্ষিকা এবং বাল্যবিবাহ প্রতিবাদী স্কুলের প্রাক্তন ছাত্রী জুলেখা খাতুন এই প্রতিবাদ মিছিলে পা মেলায়।
আসলে ছাত্রছাত্রী একটা অ্যাপ্লিকেশন করেছিলাম যে আর জি করে একটি দিদির নিরীহভাবে হত্যা হয়েছে, তার জন্য সরকারের পক্ষ থেকে অ্যাপ্লিকেশন জানিয়েছিলাম আমাদের স্কুলের পক্ষ থেকে। তা আমাদের মাননীয় অনেক শিক্ষক শিক্ষিকা শিক্ষক শিক্ষিকা প্রশাসন অনেক আমরা সাহায্য পেয়েছি। তো আমাদের একটাই দাবি, এই যে নিরীহ একটা হত্যা হয়েছে তার জন্য আমরা তীব্র একটা প্রতিবাদ জানিয়েছি যেন শাস্তি হয়। এর আগে এরা এমন একটা নিয়ম যেন শুরু হয় এই দেশে যাতে আর অন্য কোনো মেয়ের যেন এরকম অবস্থা এরকম অবস্থা না হয়, এরকম ক্ষতি না হয়, এটা আমরা দাবি চাইছি, দাবি করছি।
আজকে আমাদের দেশে যে দেশের মেয়ের প্রতি একটা অন্যায় হয়েছে, একটা অপরাধ হয়েছে, আমরা সেটার চরমতর একটা শাস্তি চাই। সেই জন্য আমাদের আজকে মিছিল ছিল। আমরা সিঙ্গার হাই স্কুলের ছাত্রছাত্রীবৃন্দ, আমরা আমাদের সাথে আমাদের শিক্ষক মহাশয়দের পেয়েছি, ছাত্রছাত্রীদের পেয়েছি, প্রশাসনের অনেক রকম সহযোগ পেয়েছি এবং আমরা চাই এই শাস্তির চরমতর শাস্তি হোক।
আর জি কর কাণ্ডে নির্যাতিত চিকিৎসকের মৃত্যুর বিচার ও দোষীদের শাস্তির দাবিতে একটি সভা করে এদিনের কর্মসূচি সমাপ্ত করা হয়।
আজকে মূলত দিদিমণি এবং ছাত্রীদের পক্ষ থেকে আমার কাছে আবেদন যে আমরা আর জি করের যে নৃশংস হত্যাকাণ্ড, আমাদের ছাত্রী ডাক্তারদের মৃত্যুর প্রতিবাদে এটা পথসভা এবং প্রতিবাদ জানানো, যা যাতে যারা অপরাধী তাদের শাস্তি, কঠোরতম শাস্তি, এমনকি ফাঁসি, এই দাবিতে আমরা আজকে গোটা নবগ্রাম আমাদের পথসভা, আমরাও ছাত্রছাত্রীদের সঙ্গে আবেদনে সাড়া দিয়ে আমরাও পথসভায় অংশগ্রহণ করলাম। আমাদের দাবি বিদ্যালয়ের পক্ষ থেকে এলাকার মানুষের কাছে আমাদের দাবি যে তাদের যেন এই ঘটনার সঙ্গে যারা যুক্ত তাদের বিচার করে অতি শীঘ্র কঠোরতম শাস্তি তাদেরকে দেওয়া হোক। প্রায় এখানে প্রায় বারোশো ছাত্রছাত্রী আজকে এই আমাদের র্যালিতে অংশগ্রহণ করেছে। গোটা নবগ্রাম আমাদের সিঙ্গার থেকে পায়ে হেঁটে গোটা নবগ্রাম এই পথসভাটাই করলাম এবং এখানে আমাদের লাইব্রেরিতে আমাদের পথসভা আলোচনা করে আমাদের এই পথসভার কাজ শেষ হলো।
নবগ্রাম থেকে অভিজিৎ মণ্ডলের report, TV twenty four Bangla. Meera health care and polyclinic, স্বাস্থ্য সুরক্ষা এখন হাতের মুঠোয়। এখানে রোগী দেখছেন স্ত্রী রোগ বিশেষজ্ঞ প্রখ্যাত infertility specialist laparoscopic surgeon doctor Sanjali Dutta. এছাড়াও M D medicine, neuro, heart specialist, general surgeon, neurologist, মনোরোগ সমস্ত বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসক। এক্স রে, ইউএসজি সহ সমস্ত ছবি, প্যাথোলজি ও ওষুধের পরিষেবা। বিশদে জানতে ও প্রতি বৃহস্পতিবার ফ্রি চেক আপের জন্য আজই যোগাযোগ করুন Meera health care and polyclinic. ঠিকানা পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন এই নম্বরে।